Good afternoon. I hope you are very well. Today talk about new topic. This is topic is very important because how is the country of Malta? Every people is want to move in Malta, so that's why every people want to know how is the country of Malta. So today talk about country of Malta. So let's go start. আর আমি সঞ্জয়, আপনারা জানেন ইউরোপের সুন্দর একটা দেশ মাল্টাতে থাকি। আর আমি চলে এসেছি আসলে সুন্দর একটা জায়গা। রবিবার মানে সুন্দর মুভমেন্টটাকে আমি তুলে ধরি আপনাদের মধ্যে এবং সেই সঙ্গে সঙ্গে তথ্য দিয়ে থাকি যে ইউরোপের যে কোনো বিষয়ে ভিসা এবং জব বিষয়ে তথ্য দিয়ে থাকি। আর আজকে চলে এসেছে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সবাই মাল্টাতে মুভ হতে চায় এবং মাল্টা দেশটা কেমন হয় আর তার একটা ভিউ আমি পিছন দিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে একটা সুন্দর দেশ মাল্টাতে আমি একটা জায়গায় আছি, ভীষণই সুন্দর দেখতে, আপনাদের খুবই ভালো লাগবে। ভিউটা দেখুন, ঠিক আছে, খুব সুন্দর। আমি জানাবো মাল্টা দেশটা কেমন হয়, এখানকার জনবসতি কেমন, এখানকার কর্মসংস্থান কেমন, এই দেশের সমস্ত বিষয় আজকে তুলে ধরার চেষ্টা করবো একটা একটা ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল টপিকটা। টপিকটা হচ্ছে যে মাল্টার সমস্ত তথ্য আমি বিষয় দেবো, দেশটা কেমন হয়, এখানকার মানুষজন কেমন হয়, এখানকার জনবসতি কত আছে, এখানকার জবের বিষয়টা কেমন হয়, মানে জব কেমন আছে, কাজকর্ম কেমন আছে, সে বিষয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকে গুরুত্বপূর্ণ টপিকটা। তো সর্বপ্রথম জানাই, এইটা এই মাল্টা দেশটা ইউরোপ ইউনিয়নের একটা দেশ, খুবই সুন্দর দেশ। এর কাছের দেশ, কান্ট্রি, প্রতিবেশী কান্ট্রি হচ্ছে ইতালি। এবং এইটা এই দেশে দুটো আইল্যান্ড নিয়ে একটা দেশ, মানে এই দেশে দুখানা আইল্যান্ডে জনবসতি করে। আরও আইল্যান্ড আছে ছোট ছোট, কিন্তু যেখানে মানুষ বসবাস করে সেটা দুটো আইল্যান্ড। একটা আইল্যান্ড হচ্ছে এখানকার গোজো, আর এটা মাল্টা। এই দুটো দেশ মিলিয়ে, দুটো আইল্যান্ড মিলিয়ে এই মাল্টা দেশটা। তো এই মাল্টা দেশের দুটো ল্যাঙ্গুয়েজ চলে, বিশেষত এই যে আমি দেখে তুলে ধরার চেষ্টা করছি, বিশেষত মাল্টা দেশটায় এক মাল্টিস চলে, ইংলিশ চলে এবং ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ অনেকে বলতে পারে, কারণ হচ্ছে এখানে ইতালিয়া প্রতিবেশী দেশ আছে, সেই হিসাবে ইতালিয়ান ল্যাঙ্গুয়েজটা বলতে পারে। সর্বপ্রথম তুলে ধরবো এখানে আসতে যে প্রসেসগুলো আছে, সেই প্রসেসগুলো সকলে জানা আছে যে কীভাবে কী প্রসেস আছে, কিন্তু ধীরে ধীরে ভীষণই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে মাল্টা। তার কারণ হচ্ছে আগে আগে মাল্টাতে আসতে গেলে কোনো স্কিল পাসের প্রয়োজন ছিল না, এখন স্কিল পাস দুটো সেক্টরে করেছে, সেটা সকলে জানে, হসপিটালিটি এবং হোটেল ইন্ডাস্ট্রি। এরপরে দু হাজার ছাব্বিশ সালে প্রতিটা মানুষের জন্য কম্পালসারি হয়ে যাবে স্কিল পাস। আর স্কিল পাস কম্পালসারি হয়ে যায় মানে খরচা আরও বেশি গেল, পাঁচশো ইউরো মতন খরচা আরও বেশি বেড়ে গেল। তো এই বিষয়টা নিয়ে সকলের কাছে চিন্তিত আছে যে স্কিল পাস ছাড়া এখন আর কেউ মাল্টায় প্রবেশ করতে পারবে না, কেননা মাল্টা গভর্নমেন্ট চাইছে নতুন নিয়ম শৃঙ্খলাকে বন্ধ করতে। তো এই দেখুন আমার পিছনে শিপটা যাচ্ছে, দেখুন ছোটো একটা জাহাজ দেখতে পাচ্ছেন। আমি তুলে ধরবো এখানকার সৌন্দর্য পরিবেশ। এখানকার জনবসতি হচ্ছে পাঁচ লাখ, অ্যারাউন্ড পাঁচ লাখ, ঠিক আছে, মানে হাফ মিলিয়ন এখানকার জনবসতি। এবং এইখানকার সাধারণত মানুষ খুব হ্যাপিনেসটাকে ভীষণ গুরুত্ব দেয়। মানুষ মানুষ ভাবে এখানকার লোকেরা যে জীবনটা খুবই অল্প দিনের জন্য, সেই কারণে যতটুকু সম্ভব হয় খুশি খুশিতে জীবনযাপন কাটানো। তো সেই বিষয় অবস্থায় মাথায় রেখে এরা শনি রবিবারটা যেখানে খুশি মন চায় ঘুরে বেড়ায়, যেখানে খুশি চলে যায়। কারণ এখানকার দেশ থেকে বিভিন্ন মানুষজন ইতালি চলে যায়, ফ্রান্স চলে যায়, জার্মান চলে যায়, সুইজারল্যান্ড চলে, নেদারল্যান্ড চলে যায়। কারণ এইখানকার মানুষজনই এদের যেতে কোনো ভিসা কোনো কিছু প্রয়োজন হয় না, এবং সেই মতো অবস্থায় এদের মন যেখানে চায় সেখানে ঘুরে বেড়ায়। আর দ্বিতীয়ত এখানকার জব একটা ভীষণই ভালো বিষয়। এখানকার জবের কোনো সমস্যা নেই যদি আপনি মালটাতে পৌঁছাতে পারেন, যে বিষয়ে আমি আগেও জানিয়েছি। মালটাতে আসতে পারলে আপনার জব নিয়ে কোনো চিন্তা নেই। আর একটা বিষয়, ফুড ইন্ডাস্ট্রিতে যারা কাজ করতে আসবে, হোটেল বা হোটেল ইন্ডাস্ট্রিতে যারা মানে খাবার রান্না বান্নার দিকে যেসব ছেলেপেলেরা আসবে, তাদের হচ্ছে কি আর একটা কার্ড হয়েছে, ফুড কার্ড করতে হবে। এই নতুন হয়েছে, নতুন মানে বছর ছ মাস হলো। ফুড কার্ড সার্টিফিকেট দুটোই আপনাদেরকে করতে হবে। প্রথমে অনলাইন করতে হবে ফুড কার্ডটাকে, সার্টিফিকেটটাকে নেওয়ার পরে একটা ফর্ম আসবে, ফর্মটাকে নিয়ে গিয়ে এখানকার যে অফিস আছে সেখানে অফিসে গিয়ে জমা করতে হবে। তারপরে আপনি ফুড কার্ডটা পাবেন। তারপরে আপনাকে অনুমতি দেওয়া হবে যে রান্না বান্নার সেক্টরে, মানে হোটেল বা রেস্টুরেন্ট সেক্টরে আপনি কাজ করা পাবেন। এই দুটো জিনিস, স্কিল পাস তো কম্পালসারি হয়ে গেল, যাদের ফুডের কথা বলছি, যারা হোটেল বা স্টেশনে কাজ করে তাদের কথা বলছি। Skill pass plus food card আর বাকি যেগুলো তাদের সকলের সকলের জন্য কম্পালসারি আছে। আর আরেকটা বিষয় হচ্ছে মালটা এখনকার দিনে দাঁড়িয়ে মালটা একটা ভালো ওয়ে, মানে ইউরোপে প্রবেশ করার জন্য সবথেকে ইজি ব্যাপার হচ্ছে কি মালটা, কেননা মালটার ভিসা রেশিওটা বর্তমানে ভালো আছে এখনও পর্যন্ত। জানি না ছাব্বিশ সালে, কেননা এদের প্রতিনিয়ত রুলস পাল্টাতে থাকে, প্রতিনিয়ত নতুন নতুন রুলস পাল্টাতে থাকে। তো আমার বাংলাদেশি ভাইরা আমাকে বলেছে, দাদা যে ভিসা রেশিওটা কেমন, ভিসা রেশিও নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ভালো ভিসা রেশিও আছে এখনও পর্যন্ত দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। আর স্কিল পাসটা কিন্তু ভীষণই কম্পালসারি হয়ে যাচ্ছে, সকলকে স্কিল পাস করার চেষ্টা করবেন। স্কিল পাস করলে ভিসাটা পাওয়া একটু ভীষণ এটা চান্সটা বেড়ে যায়। যারা সিভিল লাইনে কাজ করতে তাদের স্কিল পাস লাগবে না, কিন্তু যদি আপনার স্কিল পাস করা থাকে তাহলে সেক্ষেত্রে কী হবে, আপনার সমস্ত ভিসাগুলো পেয়ে যাওয়ার অনেকটা চান্স বেড়ে যাবে। আর ইউরোপের সকলকে বলবো, ইউরোপে যে কোনো দেশেই যারা ইউরোপ ইউনিয়নের কান্ট্রিতে আছে তাদের জন্য কিন্তু ইউরোপের ভিসা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নয়। এজেন্ট আপনাকে বলবে ভাই ভিসা আমি পাইয়ে দেবো, ভিসা পাওয়ার দায়িত্ব আমার, ভিএফএসের মধ্যে আমার হাত আছে, আমি সমস্ত কিছু করে দেবো। এটা কিন্তু ভুল তথ্য, বার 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 বলে এসেছি। আর আজকে আবার বলছি, কেননা একটা বাংলাদেশি ভাই আমাকে জানিয়েছে যে দাদা এজেন্ট বলেছে ভিতরে ভিতরে সেটিং আছে, ভিসা কিন্তু কোনো কোম্পানি কোনো ভিএফএস দেয় না, ভিসা দেয় সরকার। আপনি যে দেশের জন্য অ্যাপ্লাই করবেন সেই দেশের সরকার আপনাকে ভিসা দেবে। অতএব সরকারের সঙ্গে হাত মেলানো যে কোনো এজেন্টের দ্বারা সম্ভব হয় না, এটা কিন্তু ভুল তথ্য। আর মালটায় কিন্তু বর্তমানে সমস্ত কিছুই, যেমন আপনার ট্রান্সপোর্ট ফ্রি, মানে আপনি বাস কাট করলে ট্রান্সপোর্ট ফ্রি, যেই কারণে আমি সমস্ত জায়গাটাকে উপভোগ করার চেষ্টা করি, ফ্রিতে পৌঁছে যাই, বাসে করে চলে বসি, আর যেখানে খুশি ভালো লাগে সেখানে পৌঁছে যাই। আর আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনের ভিউটা, আজকে রবিবারের দিন। আর আপনারা যদি এই ভিউটা দেখতে হয়, এই সুন্দর দেশে আসতে হয়, এই পরিষ্কার পরিচ্ছন্নতা দেখুন কত ট্যুরিস্ট এখানে আছে। এই পরিষ্কার পরিচ্ছন্ন যদি আপনাকে উপভোগ করতে হয় তাহলে কিন্তু আপনাকে মালটাতে আসতে হবে। আর কর্মজীবন মানে ভীষণই একটা আনন্দ, এখানকার কর্মজীবনটা সম্পূর্ণ ডিফারেন্স আনাদার কান্ট্রিজ থেকে।
আপনি এই মিডল ইস্ট যত দুবাই সৌদি কান্ট্রিতে আছে, সেখানে একটা বন্দিবদ্ধ থাকে, এখানে কিন্তু একটা ফ্রিডম থাকে, ভীষণই ফ্রিডম থাকে এখানকার। আপনারা স্টুডেন্টরা চাইলে পার্ট টাইম জব করতে পারবেন, আপনার যত খরচ আছে পার্ট টাইম জব থেকে আপনি তুলতে পারবেন সেই খরচগুলো। মালটা আপনি আসুন, আপনাদেরকে বলবো মালটা এখন ভীষণই ভালো একটা কান্ট্রি, সুন্দর কান্ট্রি। ক্রাইমস বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট ক্রাইমস নেই এখানে, ঠিক আছে। খুবই ভালো কান্ট্রি বসবাস বিশেষ করে আমাদের জন্য। আর বাংলাদেশে ভাইদের বলবো ভিসা রেশো এখনও ভালো আছে, দয়া করে আমার ভিডিওটাকে ফলো করবেন। অনেকে প্রশ্ন করে দাদা এই বিষয়ে বেতন কত, আমার সমস্ত ভিডিও করা আছে সেপারেট বাই সেপারেট। এখানকার স্যালারি কত পেয়ে থাকে, স্টার্টিং স্যালারি কেমন আছে, এখানকার জব বাস কার্ড কীভাবে করতে হয়, এখানে টিআরসি কার্ড কী কী ডকুমেন্টস লাগে, এখানকার টিআরসি কার্ড কতদিন পরে হয়, কোম্পানি সমস্ত দায়িত্ব নেয় টিআরসি কার্ডের, কেউ পার্সোনাল কেউ টিআরসি কার্ড করতে পারে না। এখানকার টিআরসি কার্ডের দায়িত্ব কোম্পানি, মানে টিআরসি কার্ডে কোম্পানির নাম মেনশন করা থাকে। সেই মতো অবস্থায় আপনাকে টিআরসি কার্ড করতে গেলে কোম্পানি আপনাকে জোর প্রয়োজন হবে। হ্যাঁ, অনেকে বলে ভাই ইউরোপ মানে বিশাল ব্যাপার, মালটায় চলে এসছেন মানে আপনি চলে যাবেন সারা ইউরোপে, নয়। ঘুরতে আপনি যেতে পারবেন যদি আপনার কাছে পয়সা থাকে, কিন্তু কাজ আপনি করতে পারবেন না লিগালিভাবে। কাজ আপনাকে যদি করতে হয় কোনো দেশে গিয়ে, সেই দেশে ওয়ার্ক পারমিট আপনার প্রয়োজন হবে, কারণ আমরা হচ্ছে থার্ড কান্ট্রির লোক, আমাদেরকে কোনো পারমিশন দেয় না ইউরোপ ইউনিয়ন যে আপনি যে কোনো দেশে গিয়ে কাজ করতে পারেন। তার জন্য আপনাকে প্রসেসিং আছে, ইমিগ্রেশনে যে প্রসেসিং আছে, হ্যাঁ, সেই প্রসেসিং আপনাকে ফলো করতে হবে, তবেই আপনি অন্য কান্ট্রিকে কাজ করতে পারবেন। ঘোরার জন্য কোনো বাধা নেই, কোনো টোক নেই, কোনো রোক নেই, শুধু আপনার কাছে পয়সা থাকতে হবে, আপনি যেখানে খুশি ঘুরতে যেতে পারবেন। তো জানতে পারলেন মালটা একটা। আর ওয়েদারের বিষয়ে বলি, Malta maximum weather forty degree, minimum weather ছ থেকে সাত ডিগ্রি। আর এখানকার আমাদের জন্য খুব ভালো ওয়েদার। আর এখানকার জব মানুষ মন্ডে টু ফ্রাইডে জব করে থাকে, সোম থেকে শুক্রবার পর্যন্ত কাজ করে থাকে, শনি রবি ফ্রি। আর আমার শনি রবিবার মানে আমি ম্যাক্সিমাম টাইমে কাজ করি না, আমার কোম্পানি যদি কাজ কম থাকে, কিন্তু আমি নিজেও ব্যক্তিগতভাবে করি না, কেননা ছেলে মানুষ মানেই সারা জীবন কাজ করতেই হবে। আর আপনাদেরকে বলবো, আপনাকে যদি এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউটা দেখতে হয়, এত সুন্দর পরিবেশে কাজ করতে হয়, এত সুন্দর ফ্রিডম পেতে হয়, তাহলে আপনাকে অবশ্যই মালটা আসতে হবে। আর যে কোনো বিষয়ে মালটা, যে কোনো তথ্য যদি প্রয়োজন হয় জানার, আমাকে ফোন করতে পারবেন। আমার মেসেঞ্জার, ইনস্টাগ্রামে সমস্ত লিঙ্ক দেওয়া থাকবে বায়োতে। দয়া করে আপনি সমস্ত তথ্য ভালো করে আগে দেখবেন। আমার ইউটিউবে মালটা সম্বন্ধে সমস্ত তথ্য আমি দিয়ে থাকি, ঠিক আছে। আর আশা করি আপনাদেরকে উপকার হবে এই ভিডিওটা থেকে। তার কারণ হচ্ছে আমি চেষ্টা করি সমস্ত তথ্য, সঠিক তথ্য আমি ফ্রি ফ্রি ফ্রিতে দিয়ে থাকি। আর আমাকে ফোন করার জন্য ভাই কোনো রিচার্জ, কোনো চার্জেবল নয়। আমি আপনাদের মতন সাধারণ মানুষ, অনেক কষ্টের বিনিময়ে এখানে এসেছি, নিজে মেহনত করে, নিজের নিজে হার্ডওয়ার্ক করে এখানে পৌঁছাতে পেরেছি। তাই আপনিও পারবেন, আমি যদি পেরে থাকি। তাহলে আসুন, যে কোনো সমস্যার সমাধানের আমি আছি মালটার জন্য ফ্রিতে। আপনাকে শনি রবিবার অনুরোধ করব, শনি রবিবার যখনই আপনার মনে হবে আমাকে ফোন করবেন মেসেঞ্জার বা ইনস্টাগ্রামে, আমার লিঙ্ক সবসময় দেওয়া থাকে। আর দয়া করে আপনাদেরকে বলবো, বাংলাদেশি ভাইদের বারোটার পরে, ইন্ডিয়ান ভাই বাংলাদেশি ভাই যারা আছেন, আপনাদের টাইমে বারোটার পরে ফোন করবেন শনিবার অথবা রবিবারে দেখে। আমি চেষ্টা করব মেসেজ আপনার ফোনের জবাব দেওয়ার বা আপনার মেসেজে রিপ্লাই করার জন্য। দেখুন ভিউটা কত সুন্দর লাগছে, পিছনের পট্টি দেখুন।
এই দেখুন ইউরোপের লোক ঘুরছে পিছনে, দেখতে পাচ্ছেন ওই গাড়িটা করে, ঠিক আছে। এটা হচ্ছে জীবন, জীবনটা খুবই সাধারণভাবে মনে করে। এখানকার লোকেরা এনজয়টা কেন করে তার একটা বিষয় তো তুলে ধরি। এখানকার হসপিটালিটি, যারা এখানকার লোক তাদের হসপিটালিটি ফ্রি, স্বাস্থ্য ব্যবস্থা ফ্রি, শিক্ষা ব্যবস্থা ফ্রি, ট্রান্সপোর্ট ফ্রি। ভাবুন তো, যে দেশে এই সমস্ত কিছু ফ্রি তাদের কি কি প্রয়োজন হয়। তাহলে আশা করি আপনাদেরকে যারা যারা ইউরোপে আসার জন্য মানসিকতা তৈরি হচ্ছেন তাদেরকে ভিডিওটাকে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে মেসেজ করতে পারেন অথবা ফোন করতে পারেন। দেখা হবে আরেকটি নতুন বিষয় টপিক নিয়ে। আশা করি আপনারা ভালো থাকবেন। দেখা হবে আরেকটি বিষয়। বাই।